তিস্তা উদ্যানে নিয়ে গিয়ে ক্লাস এইটের এক নাবালিকাকে অপকর্মের অভিযোগ তৃণমূল নেতার ভাইপোর বিরুদ্ধে। স্কুল ছাত্রীর ব্যাগ গোছানোর সময় ভেতরে প্রেগনেন্সি টেস্ট কিট দেখে জিজ্ঞাসা করতেই প্রকাশ হয়ে গেল এই কাণ্ড।
দাদা আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস? বলছে তুই কি আমাকে চিনিস না, পার্কের এখানে নিয়ে গেছে। তো বাড়িতে যদি বলিস তোর মা তো রাস্তাঘাটে চলে।
যৌন নিগ্রহের পরই মেয়েটিকে ওই কিট দেয় অভিযুক্ত। Jalpaiguri ঘটনায় ব্যাপক শোরগোল। শনিবার রাতে Jalpaiguri মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে পরিবারটি। ঘটনার ৮ ঘন্টার মধ্যে অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। জানা গিয়েছে, পরিচিত হওয়ার সুবাদে অভিযুক্ত টোটোতে করে মাঝে মধ্যেই স্কুলে যেত মেয়েটি। অভিযোগ, সেই সুযোগকেই কাজে লাগিয়ে মেয়েটিকে শহরের তিস্তা উদ্যানে নিয়ে যায়। এরপর তাকে জোর করে একটি চকলেট খাওয়ায় বলে অভিযোগ। ছাত্রীটি তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়ে আর সেই সুযোগকেই কাজে লাগিয়ে তিস্তা পাড়ের নির্জন এলাকায় নিয়ে গিয়ে অপকর্ম করে বলে অভিযোগ। এরপর মেয়েটিকে হুমকি দেওয়া হয় বলেও খবর। অভিযুক্ত টোটো চালকের কাকা তাদের গ্রামের প্রাক্তন তৃণমূল পঞ্চায়েত। ছাত্রীর দিদা জানিয়েছেন, তার মেয়ের নাতনির স্কুল ব্যাগ গোছাতে গিয়ে আঁতকে ওঠে, দেখেন প্রেগনেন্সি টেস্ট কিট রয়েছে তার ব্যাগে। কিভাবে তার ব্যাগে এই কিট রয়েছে তা জানার জন্য চেপে ধরতেই বলে ওই টোটো চালক তার সাথে যৌন নিগ্রহ করার পর তাকে এই কিট দিয়েছে। তিনি বলেন, আমার নাতনি জীবন শেষ করে দিল, আমি এর সুবিচার চাই।
কি যে দাদা আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস? বলছে তুই কি আমাকে চিনিস না, পার্কের এখানে নিয়ে গেছে বলে। তারপরে আস্তে আস্তে একটু অজ্ঞান, কোথায় কোথায় নিয়ে গেছে যাই না। তারপরে আমাকে জ্ঞান ক্লিয়ার জন্য বোধহয় আর একটা কি খাওয়াই দিল, চকলেট নাকি খাইলাম। তখন আমার জ্ঞান, মাথায় জল টল ঢাললো, ঢাইলে টাইলে আমাকে নিয়ে এসে বাড়ির সামনে দিয়ে চলে গেল। বলছে তো বাড়িতে যদি বলিস তোর মা তো রাস্তাঘাটে চলে।
প্রাক্তন পঞ্চায়েত আমাদের, তার ভাইপো তো আমাদের না। এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার যে ভাইপো, মাসি, ছেলে, কেউ যদি কোনো সমস্যা হয় তৃণমূলের কোনো ব্যক্তির পরিবারে, সেখানে তৃণমূলের নামটাকে জড়ায় দেওয়া হয়। ব্যাপার হচ্ছে একটা জিনিস মানতে হবে যে এই ধরনের ঘটনা যারা বা যাহারা করে, তো আমরা প্রথমেই আমাদের নেতৃত্ব, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বোচ্চ নেত্রী এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, এরা প্রথম দিন থেকেই বলে আসছে যারা এই ধরনের ঘটনা করছে, পশ্চিমবঙ্গ সরকার এর হাতে যদি বিচার দেওয়া হয়, পশ্চিমবঙ্গ সরকার যে বিচারগুলো করে, আপনারা দেখেছেন বিগত দিনে যে সময় যারা এই ঘটনা করেছে তাদের কারো ফাঁসি হয়েছে, কারো যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। এবং আমরা এটা বিশ্বাস করি যে পশ্চিমবঙ্গের আইন এখনও কঠোর আইন। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে মানুষকে যে কথা বলে সেই কথা রাখে। যে ঘটনাটা করেছে অত্যন্ত নক্কারজনক ঘটনা। যদি সত্যি এই ধরনের কোনো ঘটনা হয়ে থাকে যে মেয়েটাকে এই ধরনের ঘটনা করেছে, আমারও বাড়িতে মেয়ে আছে, তো আমরা চাই অবিলম্বে যে ব্যক্তি এই ঘটনা করেছে তার উপযুক্ত শাস্তি হোক, কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, এটা আমরা চাই।
অভিযুক্ত তো ফেরার, কি বলবেন?
না, দেখুন, পশ্চিমবঙ্গের পুলিশ, আপনাকে ভাবতে হবে যে পশ্চিমবঙ্গের পুলিশ দারুণ সচেতন। আপনারা বিগত দিনেও দেখেছেন যে পুলিশকে মেরে পালিয়ে যাওয়ার 24 ঘন্টার মধ্যেও বর্ডারে তারা ধরা পড়েছে, পুলিশকে গুলি চালিয়েছে, পুলিশ এনকাউন্টার করে দিয়েছে।